সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। পাঁচই আগস্টের পর বাংলাদেশে আওয়ামী লীগের উপরে যে নির্যাতন, যে জুলুম করা হয়েছে এবং বাংলাদেশে এই যে আগস্ট মাসের শুরু থেকে যে নৈরাজ্য এবং অগ্নিসংযোগ ও হত্যা করা হয়েছে, সব কিছুই নিষিদ্ধ জামাত ইসলামে করেছে, সেটা আজকেই প্রমাণ করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা নিউজে বলছে, নিষিদ্ধকারী ছাত্র শিবির কিভাবে সমন্বয়ক হয়েছে। এই নিষিদ্ধকারী ছাত্র শিবির ও হেফাজত এবং জঙ্গি, এরাই এই সমন্বয়কারী হয়ে দেশে হতাহতের ঘটনা ঘটাইছে। সেটাই প্রমাণ করার জন্য জননেত্রী শেখ হাসিনা দেশের বাহিরে গিয়েছেন রাষ্ট্রপতি ও সেনাপ্রধানদের কাছে প্রাথমিক দায়িত্ব দিয়ে। কারণ হচ্ছে এটা বাঙালি জাতি জানুক, বিশ্ব জানুক এবং এই জাতিসংঘ জানুক যে কেন এই জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, কেন রক্ষারা শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল এবং তারাই এই জঙ্গি হেফাজত এবং এই জামাত দেশে একটা উগ্রপন্থীর এবং দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য বরাবরই পায়তারা চালাচ্ছে। এটা প্রমাণের জন্য এটা প্রমাণ হয়েছে, বিবিসি বাংলা নিউজেও সেটা প্রমাণ করেছে এবং সকল মিডিয়া এবং বিশ্ব আন্তর্জাতিকভাবেও প্রমাণিত হয়েছে। তো এরা শুধুমাত্র আওয়ামী লীগকে জুলুম, অত্যাচার, নির্যাতন এবং প্রতিদিন আওয়ামী লীগের নেতাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। সারা বাংলাদেশ আজকে এবং ঢাকা উত্তাল। বাংলাদেশের দশ কোটি মানুষ প্রত্যেকেই এখন মনে করতেছে আমি শেখ হাসিনাকে দেশে আনবো, এই দেশের শান্তি রক্ষা করব, এই দেশের মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করব, এই দেশের মন্দির, গির্জা এবং মাজার ইসলামকে রক্ষা করব, এই দেশের প্রতিটা উপজেলায় মসজিদ দিয়েছি সেই মসজিদগুলোকে রক্ষা করব, সেই প্রত্যাশায় সারা বাংলাদেশ থেকে জনগণ ঢাকায় উঠতেছে এবং ঢাকায় উঠে সকল ঢাকার শহরকে অচল করে সকলে ঐক্যবদ্ধ হয়ে ঢাকায় আগমন করছে এবং শেখ হাসিনাকে এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে গণভবনে এই সাধারণ জনগণ উঠাইয়ে দিয়ে এবং তাকে হেফাজত করবে। সারা বাংলাদেশের জনগণ এখন উত্তাল। তারা একটাই দাবি, এদেশ বাংলাদেশ, এদেশ স্বাধীন দেশ, এদেশে এদেশ পূর্ব পাকিস্তান নয়, এদেশ অন্য দেশের মদতের দেশ না, এদেশ অন্য দেশের অঙ্গ রাজ্য নয়, এদেশ জঙ্গি সন্ত্রাসের দেশ নয়। বিজয়ী তারা ঐক্য গড়ে তুলছে। শেখ হাসিনাকে দেশের রাষ্ট্রনায়ক হিসেবে আছেন এবং তিনি কার্যক্রম যাতে করতে পারে সেই জন্য সারা বাংলাদেশের মানুষ এবং মানুষের ঢল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে ঐক্যবদ্ধ হয়ে ঢাকা উত্তাল করছে এবং সারা বাংলাদেশ উত্তাল। এমনকি তারা হুঁশিয়ারি দিয়েছে, কেউ যদি আমাদের এই ন্যায়ের পক্ষে আমরা মাঠে নামছি, আমরা জুলুম করব না, আমরা অত্যাচার করব না, আমরা দেশের সম্পদ নষ্ট করব না, কেউ যদি আমাদেরকে আঘাত করে তাহলে আমরা সর্বস্ব দিয়ে এই দেশকে রক্ষা করব, দেশের সার্বভৌমত্ব রক্ষা করব, এই দেশের ভাষাকে রক্ষা করব, এই দেশের মুক্তিযোদ্ধাকে রক্ষা করব। সেই অঙ্গীকার নিয়ে সারা বাংলাদেশ থেকে জনগণ এখন ঢাকায় আগমন করছে এবং ঢাকায় এসে এই দেশ নায়ক বঙ্গকন্যা শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়ে দেশের রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করবে, সেই অঙ্গীকার করে ঢাকায় আসতেছে, এমনটাই প্রত্যাশা করা যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হলো, আমার ইউটিউবার প্রাণপ্রিয় ভাইদেরকে বলবো, আপনারা মিনিমাম চব্বিশ ঘন্টা পর আমার এই ভিডিওটা ডাউনলোড করে এরপরে রিইউজ করবেন। ইউটিউবার কর্তৃপক্ষের কাছেও বলবো, রিকোয়েস্ট করব, আমার প্রত্যেকটা ভিডিওই তারা ডাউনলোড করে রিইউজ করে, দয়া করে তারা যেন চব্বিশ ঘন্টার ভিতরে না করে সেই আবেদন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।